আসসালামু আলাইকুম, শরীয়তপুর জেলা পেজ থেকে আমি ইমরান আহমেদ জহির। আহ বন্ধুরা, আপনারা যেই সড়কটি দেখতে পারতেছেন এটা হচ্ছে গাজীপুর ব্রিজের সড়ক, আর সামনে হচ্ছে গাজীপুর ব্রিজ। তো সন্ধ্যাকালীন সময় এই গাজীপুরের দৃশ্যটা কেমন দেখায় সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো বন্ধুরা, এইখানে শুক্রবারে আর হচ্ছে ঈদের ছুটিতে কিন্তু প্রচুর মানুষ জড়ো হয়, আর এখানে প্রত্যেকটা শুক্রবারে এখানে প্রচুর মানুষ জড়ো হয়। তো আজকে কিন্তু আমি শুক্রবারে আসি নাই, ঠিক আছে, তো ওই কারণে মানুষ অতটা দেখা যাচ্ছে না। তো এইখানে কিন্তু প্রচুর মানুষ এখানে আড্ডা দেয়, বসে গল্প করে এই সন্ধ্যাকালীন সময়। তো সন্ধ্যাকালীন সময় এই ব্রিজের ভিউটা আপনাদেরকে দেখানোর ট্রাই করবো, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো ভাই, পিছনের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ একটা ভিউ। এইখানে বসে কিন্তু সেই অসাধারণ একটা ফিল পাওয়া যায়। তো ভাই, আমি এখন ব্রিজের একদমই মাঝ প্রান্তে আছি। দেখেন এইখানকার ভিউটা কেমন। আর সন্ধ্যাকালীন সময় আমি আগে থেকে বলছিলাম যে সন্ধ্যাকালীন সময় কিন্তু এখানে প্রচুর মানুষ জড়ো হয়, আর বিশেষ করে বিভিন্ন ছুটিতে এখানে কিন্তু প্রচুর মানুষ জড়ো হয় এখানে।